তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছর হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরেরও অধিক তার ইতিহাস প্রাচীন আবছায়া অস্পষ্ট এক অতীতের মধ্যে মিশে আছে কেন এখানকার দেবীর নাম তারা হল তা নিয়েও আছে পুরাণের এক কাহিনী হিন্দু পুরাণ অনুসারে শিবের রুদ্র তাণ্ডবের ফলে সতীর দেহে নানান অংশ বহুস্থানে ছড়িয়ে পড়েছিল তার থেকে ভারত জুড়ে বিভিন্ন সতীপীঠের জন্ম হয় তারাপীঠকেও একান্নটি সতীপীঠের অন্যতম বলে মনে করা হয় সতীর চোখের ঊর্ধ্ব নেত্রের মণি অর্থাৎ তারাপড়ায় দ্বারকা নদীর পূর্ব পাড়ের চণ্ডীপুর আজ তারাপীঠে পরিণত তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম শক্তিপীঠ বা মহাপীঠ হিসাবে কথিত আছে সাধক বৈশিষ্ট্য দ্বারকার কুলে মহাশ্মানের সেতু শিমুলের তলে পঞ্চমুণ্ডির আসনে বসে তারামায়ের সাধনায় সিদ্ধি লাভ করেন তবে সেদিনের শিমুল গাছ আজ আর নেই খরস্রোতা দ্বারকাও আজ পরিণত হয়েছে নোংরা খালে জনারণ্যে হারিয়ে গেছে মহাশ্মশানের ভয়াবহতা ব্রহ্মার মানসপুত্র বৈশিষ্ট্যর সিদ্ধিপীঠ এই তারাপীঠ আরও অনেকেরই সাধনপীঠ তাদের মধ্যে উল্লেখযোগ্য সাধক বামা খেপা। তারাপীঠের মন্দিরে সারা বছরেই জনসমাগম হয় এবং প্রতিদিনেই এখানে গরিবদের খাওয়ানো হয় প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে পূজা দিতে আসেন মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মস্থান বলা হয় তুমি যদি সৎ হও তবে তুমি পৃথিবীর যেখানেই থাকো এবং যে ধর্মাচরণেই করো না কেন মা তারার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে থাকবে এবং তোমার আশা পূরণে সহায়তা করবে তোমার হৃদয় ও মনের যাবতীয় যন্ত্রণা তিনি দূর করবেন তারাপীঠের বর্তমান মন্দির মল্লারপুরের জমিদার স্থাপন করলেও গল্পের শুরু জয়দত্ত সদাগরের কথা হতে আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী আজ থেকে প্রায় আটশো বছর আগের ঘটনা তিনি ছিলেন বীরভূমের রত্নাগর নিবাসী একবার তিনি বাণিজ্যের প্রভূত সম্পদ অর্থলাভ করে বাড়ি ফিরছিলেন চলার পথে অসুস্থতায় মৃত্যু হল তার প্রিয় পুত্রের বাড়িতে ফিরেই ছেলের অন্তষ্টি করবেন স্থির করেন তিনি মাঝিদের বলেন পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে তাতে পচন ধরবে না এদিকে সন্ধান নেমেছে রাত্রিটা তাই পথেই বিশ্রাম নিতে হবে চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে স্থানটির নাম চণ্ডীপুর রাতে ঘুম নেই যদত্তের মৃত ছেলের দেহে আঁকড়ে রাত যাচ্ছেন তিনি সে সময় তারামা এক কুমারী মেয়ের রূপ ধরে নৌকার কাছে এসে দাঁড়ালেন তার কালো রূপে যেন আলো ছিটকে পড়ছে রাত্রির আকাশ জুড়ে অপূর্ব এক জ্যোতি অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয় জিজ্ঞাসা করলেন ও বাছা এত নৌকা ভরে কি নিয়ে চলছ গো পুত্রশোকে জয় দত্তের মন ভারাক্রান্ত ছিল তাই তিনি রাগত স্বরে মেয়েটিকে বললেন ছাই আছে সে কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন কিছুক্ষণ পর জয়দত্ত দেখলেন তার নৌকার সব বাণিজ্য সামগ্রী অর্থ ছাইতে পরিণত হয়েছে পরদিন সকালে মাঝিরা রান্নায় বসল খেয়ে দিয়ে নৌকা নিয়ে যাত্রা করতে হবে কাটা শোল মাছ কাছেই এক কুণ্ডের জলে ধুতে গেল তারা কি আশ্চর্য জলের স্পর্শ পেয়ে মাছটি জ্যান্ত হয়ে সাঁতরে চলে গেল মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালো জয়দত্তের মনে পড়ল আগের রাতের কথা সেই মেয়েটির কথা তখন পুত্র শোকে কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন মাগো দেখা দে কে তুই মাগো আমাকে এমন পরীক্ষা করে গেলি আমাকে ক্ষমা কর মা আমার সন্তানকে বাঁচিয়ে দে সেই দিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি তাকে দেখে জয়দত্ত বললেন পুত্র মরল ধন চাই কিসের লাগিয়া কুমারী মেয়ে রূপী মা তাকে বললেন ভবানী বলেন সাধু না হও কাতর প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর সেই সঙ্গে তারামা তাকে বললেন কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই সে বেঁচে উঠবে সকালে জয় তার হারানো সম্পদ ফিরে পেলেন এবং বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছেটাতেই ছেলে তাড়াতাড়া বলে বেঁচে উঠল ছেলের মুখে তারা নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তার অলৌকিক কৃপার কথা পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারাদিন বসে তারা মায়ের জপ করতে লাগলেন রাতে আবার দেবী তাকে স্বপ্ন দর্শন দিলেন তাকে আদেশ করে বললেন এই জঙ্গলের মধ্যে একটা শ্বেতো শিমুল গাছের নিচে একটা শিলাবিগ্রহ রয়েছে সেই বিগ্রহে একটা মন্দির প্রতিষ্ঠা করে তার পূজার ব্যবস্থা করবে আমি হলাম উগ্র তারা জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস পরদিন সকালে লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজতে খুঁজতে সে তো শিমুলের গাছের নিচে থেকে শিলা বিগ্রহ আবিষ্কার করলেন জয়দত্ত কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি বৈশিষ্ট্য কুণ্ড বা জীবিত কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি ও চন্দ্রচূর শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলেই হবে না তার নিত্য পূজাও দরকার তাই জয় কাছেই মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে বিদায় নেন কেন এখানকার দেবীর নাম তারা হলো তা নিয়েও আছে পুরাণের এক কাহিনী সমুদ্র মন্থনে ওটা বিষ পান করে শিব হয়ে উঠলেন নীলকণ্ঠ বিষে জজরিত তিনি সেই যন্ত্রণা থেকে কিভাবে শিব মুক্তি পাবেন সব দেবতা দেবী তারার কাছে গিয়ে বললেন শিবকে গরল মুক্ত করতে দেবী তারা তখন শিবকে আপন সন্তানের মতো কোলে নিয়ে আপন স্তন্য থেকে অমৃত প্রাণ করাতে লাগলেন সেই অমৃত প্রাণ করেই শিবের বিষ জ্বালা দূর হল সেই থেকে দেবীর নাম হলো তারিণী তিনি শিবকে তারণ করেছেন এই বিশ্বকেও তিনি তারণ করেন সেই তারিণী থেকেই তারা নামের সৃষ্টি তো বন্ধুরা বুঝতেই পারলেন যে এই তারাপীঠের যে একটা মাহাত্ম অর্থাৎ এই তারাপীঠের যে একটা কাহিনি মন্দিরের সেটা আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন বন্ধুর সাথে শেয়ার করবেন নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওটিতে ধন্যবাদ